তবে এই ভয় আর একটা খারাপ মানুষের মধ্যে ভয়, এই দুইটা ভয়ের মধ্যে পার্থক্য আছে, ঠিক না বেঠিক? একজন আল্লাহ দেখলে মানুষের ভয় করা আর একটা দুষ্কৃতিকারী ক্ষমতাধর ডাকাতকে দেখলে মানুষের ভয় করা, দুইটা ভয় কি এক ধরনের নাকি? দুইটার মধ্যে বেশ কম আছে। শাসনের মধ্যে উস্তাদের শাসন আর পুলিশের লাঠির বাড়ি, এই দুইটা কি এক নাকি? দুইটার মধ্যে বেশ কম আছে। বর্তমান সময়ের মধ্যে তো উস্তাদের শাসন চলে গেছে। বর্তমান সময়ে এই সুশীল সমাজ যতদিন পর্যন্ত উস্তাদের মর্যাদা দেওয়া থেকে নিজেরা নিজেদেরকে গুটিয়ে নিবে, এই সমাজের উন্নতি কখনো আসতে পারবে না। আমাদের সমাজের থেকে এখন দীক্ষার লাঠি সরে গেছে। উস্তাদদেরকে ছাত্ররা গিয়া গাড় ধরে তার চেয়ারের থেকে বাইর করে দেয়, উস্তাদদেরকে লাঞ্ছিত করে। দেশের সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থার মধ্যেও এই উস্তাদদেরকে লাঞ্ছিতকরণের শিক্ষা যেখান থেকে আসে, তখন সাধারণ ছোট্ট ছোট্ট জায়গার মধ্যেও মানুষ কিন্তু সেই উস্তাদদেরকে লাঞ্ছিতকরণের দীক্ষাই তারা গ্রহণ করবে, যার মাধ্যমে সমাজের মধ্যে পদস্খলন চলে আসবে। অতএব খুব সাবধান, উস্তাদের মর্যাদাকে যথাযথ অবস্থানের মধ্যে রাখতে হবে। কারণ উস্তাদের যে শাস্তি, উস্তাদের যে লাঠি, এই লাঠিটা এটা হলো দীক্ষার লাঠি। কারণ উস্তাদ জানে আমি তাকে যে একটা বিষয়বস্তু দিয়েছি, সেই বিষয়বস্তুটা সে যদি যথাযথভাবে অধ্যয়ন করে নেয়, তার নিজের মাঝে এমন একটা যোগ্যতা তৈরি হবে যে যোগ্যতার বলে বলিয়ান হয়ে আল্লাহর রহমতে সে সমাজের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবে। ওস্তাদ চায় তার ছাত্র সর্বোচ্চ যোগ্যতার অধিকারী হোক, এই জন্য ওস্তাদ তাকে যে দিক নির্দেশনা দিয়েছে, বিষয়বস্তু দিয়েছে, তা আবার আদায় করতে চায়। ওস্তাদ তো জানে তার ছাত্রের অবস্থা কি, ঠিক না বেঠিক? উস্তাদরা কিন্তু জানে ছাত্রের অবস্থা কি। সব ছাত্র মেধাবী থাকে না, কিছু ছাত্র মেধাবী থাকার পরেও ভালোভাবে লেখাপড়া করতে চায় না, নিজেরা অবহেলায় নিজেদের জীবনকে নষ্ট করতে চায়। এই জন্য এই জাতীয় কোনো একটা ছাত্রকে যখন নাকি উস্তাদ ডাক দেয়, এই এদিকে আসো, ছাত্র তো জানে তার ভিতরে কি কমতি আছে। উস্তাদ তাকে যে সবক দিয়েছিল, তাকে যে অ্যাসাইনমেন্ট দিয়েছিল, সেই অ্যাসাইনমেন্ট করে নাই। এই জন্য এই উস্তাদরে এই দিক দিয়ে দেখলে সে ওই দিক দিয়ে ভাগে, উস্তাদের সামনে আসতে চায় না, কারণ তার ভিতরে একটা ভীতির কাজ করে, এই ভয়। কারণ উস্তাদ তো আমাকে জিজ্ঞাসা করবে আমি আমার অ্যাসাইনমেন্ট পূরণ করছি কিনা, আমাকে যে কার্যক্রম আমার উস্তাদ আমাকে দিয়েছে, আমি সেই কাজটা আমি করতে পারছি কিনা। উস্তাদ যখন নাকি ছাত্ররা ডাক দেয়, তখন ওই ডাক দেওয়ার পরে ছাত্রের কিন্তু পায়জামা গরম হয়ে যায়, তার অবস্থা খারাপ হয়, কাঁপাকাঁপি আরম্ভ হয়। এই ভয়। আর আরেকটা ভয় আছে, উস্তাদে ছাত্ররে ডাক দিছে, ছাত্রের নিজের যোগ্যতা অর্জন করতে পারে নাই বলে তার মধ্যে একটা ভীতি কাজ করছে। আবার আরেকটা ভয়ও আছে, আপনাকে যদি খবর দেয়, বিগত সরকারের আমলের মধ্যে এমন অনেক পুলিশের অনেক বড় বড় এমন কর্মকর্তারা ছিল যারা সাধারণ মানুষকে, নিরপরাধ মানুষকে এমন ধরনের পেসের মধ্যে ফালাই দিতে পারত, যেই মামলার জটের থেকে তার খুলে আসা তার পক্ষে সহজে সম্ভব না। এই জাতীয় যদি কোনো একজন প্রধান পুলিশ কর্মকর্তা অথবা কোনো এনএসআই এর কর্মকর্তা অথবা কোনো গোয়েন্দা কর্মকর্তা যদি তাকে ডাক দেয় যে আপনি আজকে দুপুরের ভিতরে অফিসের মধ্যে গিয়ে তার সঙ্গে দেখা করবেন, তাইলে যে ব্যক্তি সম্পদওয়ালারে ডাক দিল তার এমনি পায়জামা গরম হইব। হায় হায়, সে যেহেতু আমাকে ডাক দিছে, আমার সকল সম্পদ শেষ হয়ে যাবে, এটা তো স্বাভাবিক। সম্পদের সাথে সাথে তারও নিয়ে আয়নাঘরের ভিতরে ঢুকাইব, ঠিক না বেঠিক? এমন বহু মানুষ ছিল যারা নিরপরাধ, কিন্তু দুষ্কৃতিকারীরা তাদেরকে তাদের দুষ্কর্মের মাধ্যমে, বিভিন্ন ধরনের অপরাধ কর্মের মাধ্যমে তারা তাদেরকে এমন অন্ধকার প্রকোষ্ঠের ভিতরে তারা নিক্ষিপ্ত করছে, অন্ধকার কারাগারের মধ্যে নিক্ষেপ করছে। সেই অন্ধকার কারাগারের মধ্যে নিক্ষেপ করার কারণে তারা তাদের নিজেদের অধিকারের কথাটাও বলার মতো সুযোগ পায় নাই। ওই জাতীয় একটা দুষ্কৃতিকারী যদি একজন কোন মানুষকে ডাক দেয়, তখনও তার ভিতরে একটা ভয় তৈরি হয়। এই ভয় আর উস্তাদে তার ছাত্র রেজে ডাক দিল, এই ছাত্রের ভয়, এই দুইটা ভয়ের মধ্যে বেশ কম আছে। আল্লাহওয়ালাদের চেহারার মধ্যেও আল্লাহ তাআলা একটা ভয় ঢাইলা দেন। এই ভয়টা হলো উস্তাদের ভীতি। কারণ সকল আল্লাহওয়ালারা তার বন্দাদের জন্য, তার আল্লাহর বন্দাদের জন্য তারা হলেন মুআল্লিম, তারা হলেন শিক্ষক, তারা হলো গুরু। তারা যারা শিক্ষাগুরু, মানুষকে দীক্ষা দেয়, আল্লাহর পথে পরিচালিত করে। এই সমস্ত আল্লাহওয়ালাদের চেহারার মধ্যেও একটা ভয় কাজ করে। সেই ভয়টা আল্লাহ তাআলা তাদেরকেই দেন যারা আল্লাহকে ভয় করে।
এজন্যই দেখা গেছে বড় বড় আল্লাহওয়ালাদের চেহারার দিকে তাকাইয়া কোনো কাফের, মুশরিক, বদ্দিন, বেঈমান তাদের ঔদ্ধত্য প্রকাশ করণের মতো সাহস পায় নাই। আল্লাহওয়ালা যারা, আল্লাহওয়ালাদের কাছে যখন তাদেরকে উপস্থিত করা হয়েছে, আল্লাহওয়ালাদেরকে দেখার পরে তারা ভয়ে প্রকম্পিত হয়েছে। আল্লাহওয়ালা ছিলেন শাইখুল হিন্দ রাহমাতুল্লাহি আলাইহি। ইংরেজ খেদাও আন্দোলনের মধ্যে ইংরেজদের জন্য তিনি আতঙ্ক হয়ে গিয়েছিলেন, অথচ তার কাছে তেমন কোনো অস্ত্র রসদ ছিল না, ছিল একমাত্র আল্লাহর মহাব্বত ও ভালোবাসা। আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে যখন তিনি আল্লাহর দ্বীন আল্লাহর জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করলেন, ইংরেজদের তখন মাথা খারাপ হয়ে গেল। সারা বিশ্বব্যাপী তার জন্য ওয়ারেন্ট জারি করলো, যেখানেই পাওয়া হোক ইংরেজদেরকে। ইংরেজদের সর্বত্র সারা বিশ্বের মধ্যে একটা পরাশক্তি হওয়ার কারণে বৈশ্বিকভাবে তারা ক্ষমতাধর ছিল, সেই ক্ষমতা ধরে না হযরত শাইখুল হিন্দ রহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলো, যেখানেই পাওয়া হোক তাকে গ্রেফতার করা হোক। তাদের দৃষ্টিতে তাদের ক্ষমতা বিনষ্টকারী একমাত্র শাইখুল হিন্দ, তাকে যদি গ্রেফতার করতে পারা যায় তাহলে ইংরেজরা উপমহাদেশের মধ্যে তাদের ক্ষমতার দণ্ড আরো অনেক লম্বা করতে পারবে। এই জন্য সেই গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল। হযরত শাইখুল হিন্দ রহমাতুল্লাহি আলাইহি তার কাছে সব সময় আর্মস থাকতো না, তার কাছে সব সময় বিভিন্ন ধরনের অস্ত্র থাকতো না, তার কাছে থাকতো আল্লাহর নামের জিকির, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, এর উপরে নিজে পরিচালিত হতেন। আল্লাহর বিধান অনুযায়ী তিনি আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার জন্য তিনি মেহনত করতেন। আল্লাহর খেলাফতের কথা মানুষের কানে কানে পৌঁছে দিতেন, মানুষের দ্বারে দ্বারে ইমানের দাওয়াত পৌঁছে দিতেন। সেই দাওয়াতের কারণে তিনি আজকে সারা বিশ্বের মাঝে ওয়ারেন্টের আসামি হয়ে গেছেন। হজ করতে গেছেন, সেখানের মধ্যেও ইংরেজদের থাবা, সমগ্র জাজিরাতুল আরব ইংরেজদের দখলে চলে আসছে, তাদের ক্ষমতা সেখানের মধ্যেও কাজ করতেছে। মাতাফের মধ্যে যখন হযরত শাইখুল হিন্দ রাহমাতুল্লাহি আলাইহি তাওয়াফরত অবস্থার মধ্যে ছিলেন, সেই অবস্থার মধ্য থেকে তাকে গ্রেফতার করা হলো।
তৎকালীন সময়ে আরেকজন আল্লাহর ওলি বুজুর্গ হযরত হুসেন আহমদ মাদানী নাওয়ারাল্লাহু মারকাদাহু, তিনি তৎকালীন সময়ে মসজিদে নববীর মুহাদ্দিস ছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের পাশে পাশে বসে নবীজির সন্তান হিসেবে নবীর পক্ষ থেকে নবীর বাণীর প্রচার করতেন। বলতেন, ক্বালা সাহিবু হাযাল কবর, বলে বলে হাদিসের দর্স দিতেন। তৎকালীন সময়ে হযরত হুসেন আহমদ মাদানী নাওয়ারাল্লাহু মারকাদাহুর কাছে সেই সময়ে সমগ্র আরবের যারা আমির উমারা, যারা মন্ত্রী মিনিস্টার, তাদের সন্তানরা সহ হাজার হাজার আমির উমারাদের প্রভাবশালী ব্যক্তিদের সন্তানরাও ওনার কাছে হাদিসের দর্স গ্রহণ করতেন। সৌদি সরকারের, আরবের সরকারের তৎকালীন উপরের তবকার যারা নাকি পরিচালক ছিলেন, তাদের সঙ্গে তিনি যোগাযোগ করলেন। ওনার উস্তাদ হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি তিনি গ্রেফতার হয়ে গেছেন, মুক্তির কোনো ফয়সালা করা যায় কিনা চেষ্টা করলেন। জবাব আসলো, না না, তার মুক্তির কোনো ব্যবস্থা করা যাবে না। কেন? তো উপরের নির্দেশ। উপর কারা? সকল কাফের মুশরিক বদ্দিন পরাশক্তি যারা, বৈশ্বিক পরাশক্তি যারা, ইংরেজ যারা সারা বিশ্বকে শাসন করে, সেই শোষক দলের নির্দেশ, তাকে কখনো কোনো অবস্থার মধ্যেই তাকে আর মুক্ত করা যাবে না। হযরত হোসেন আহমদ মাদানী নাব্বারাল্লাহু মারকাদাহু বললেন, যদি এমনটা না করা যায়, কমপক্ষে আমাকে তার সঙ্গে গ্রেফতার করায় দেওয়া হোক। আল্লাহওয়ালারা জালেমের কারাগারকে ভয় পায় না, আল্লাহওয়ালারা আয়না ঘরকে ভয় পায় না, আল্লাহওয়ালারা কাফের মুশরিক বদ্দিনদের জুলুম অত্যাচার নির্যাতনকে ভয় পায় না, আল্লাহওয়ালারা কেবলমাত্র আল্লাহকে ভয় পায়। এই জন্যই যারা জালেম, যারা জুলুম করে, জুলুমের রাজ যারা প্রতিষ্ঠা করে, তারা তাদের ভিতরে ভীতি কাজ করে, তারাই ভীত সন্ত্রস্ত হয়ে পালায়নের পথ ধরে। কেবলমাত্র যারা জালেম, যারা অন্যায়কারী, যারা মানুষের উপরে অন্যায় আচরণ করে, আল্লাহওয়ালাদের সঙ্গে অসৎ আচরণ করে, তারাই কেবলমাত্র আল্লাহওয়ালাদেরকে ভয়।